আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা শুরুতেই শুরু করলাম আঙ্গুর দিয়ে, খুবই সুন্দর এবং ফরমালিন মুক্ত আঙ্গুর। তারপরে আমি রান্না বান্না করতে যাব। ভিউয়ার্স, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ আমি কেটে ধুয়ে ফ্রাই করব। ভিউয়ার্স, এই যে মাছ কেটে ধুয়ে একটা মাছ আমি এই যে ফ্রাই করতে দিয়ে দিয়েছি, হলুদ আর লবণ মাখিয়ে কড়কড়ে করে ভাজা করে খেতে হবে। এই তো ভিউয়ার্স, আমার এই যে ইলিশ মাছ ফ্রাই করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম কড়কড়ে মড়মড়ে ভাজা, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর এখানে ধুন্দল দিয়ে মাছের চচ্চড়ি করলাম, একবারে চড়িয়ে দিয়েছি। মাছ ভেজে নিয়ে ধুন্দল আর পেঁয়াজ রসুন তারপরে বাটা মশলা সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে একবারে মাখিয়ে চড়িয়ে দিয়েছি। তো এই যে গাছ ঝোলটা নাই, গা মাখা কামাখা হয়েছে। এখন আমি সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এখন লাউ রান্না করবো। এই যে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ এই যে একটু ভেজে নামিয়ে নিয়েছি, আর এই যে লাউকে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে এই যে মশলা কষিয়ে নিয়েছি। এখন ওই কেটে রাখা ধুয়ে রাখা লাউগুলো এর ভিতরে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। লাউ এই যে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, আমার এই যে লাউ কষা হয়ে গেছে, আমি সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দেবো। ভিউয়ার্স, আমার লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। এবার একটু জালটা কমিয়ে দেবো। রান্না হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। আমি আজ রান্না করব হোল চিকেন দিয়ে তন্দুরি চিকেন বানাচ্ছি। তাই যে তন্দুরি মশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি চুলার জালটা একদম লো হিটে রেখে দেবো। তারপরে আস্তে আস্তে উল্টে পাল্টিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। রান্না হয়ে গেলে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, এই যে আমার তান্দুরি চিকেনটি রান্না করা হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে বাদামি করে ঝোলটা শুকিয়ে নিয়েছি। তা আমি এখন সার্ভ করে নেব। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।
এই তো আমার এই যে তন্দুরি চিকেন কেমন হয়েছে, আর এই যে ইলিশ মাছ ভাজা গরম গরম, রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।